এটা হতে পারে না। আমরা এটা মাননীয় আদালতের নজরে এনেছি এবং এটার সুবাদে আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের, ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের, পাকিস্তান সুপ্রিম কোর্টের বিভিন্ন ডিসিশন আমরা বই আকারে মাননীয় এই রায় বহাল থাকবে, এই রায় বহাল থাকবে বলে আমরা আশাবাদী এবং হয় এবং একই ম্যাজিস্ট্রেটের একই পিয়ন তিনজনকে একসাথে পাহারা দিয়ে রাখলো এবং পরে তিনজনের স্বীকারোক্তি ওই ম্যাজিস্ট্রেট সাহেব দেখা গেছে যে তিন ঘন্টা চার ঘন্টার ভিতরে এগুলি করে ফেলেছে। এই প্রশ্নটা আসছে এবং আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ যে অ্যাপালেট জনের স্বীকারোক্তি ওই ম্যাজিস্ট্রেট সাহেব দেখা গেছে যে তিন ঘন্টা চার ঘন্টার ভিতরে এগুলি করে ফেলেছে। এই প্রশ্নটা আসছে এবং আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ যে অ্যাপালেট ডিভিশন এত সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে মামলার গভীরে প্রবেশ করে যেটা দেখছেন, এই জন্য আমরা আদালতের কাছে কৃতজ্ঞ।
আপনি একটা প্রশ্ন তুলেছেন, চলতেছিল একই সাথে সাইমালটেনিয়াসলি,
না, পাশাপাশি
সেভেন মার্ডার কেসে তো সেম হয়েছিল স্যার, তাহলে কি ওটা ইলিগাল ছিল?
সেভেন মার্ডার কেসের সেভেন মার্ডার কেসটা এখানে বিচারাধীন, ওটা সম্বন্ধে এত বেশি বলা যাবে না। তো সেভেন মার্ডার কেসে যেটা
সেভেন মার্ডার কেসে তো সেম হয়েছিল স্যার।
যদি ব্যর্থ হয় তার জন্য আমরা আসামি পক্ষ আমরা কি বলবো? আমাদের তো
কাজে কিন্তু বলবেন কিনা, কাজে
যদি ব্যর্থ হয় তার জন্য আমরা আসামি পক্ষ আমরা কি বলবো? আমাদের তো।
কাজে কিন্তু বলবেন কিনা।
দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিওডি বাংলা। দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিওডি বাংলার ক্যামেরায়। আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের গেটে এ হচ্ছে কিন্তু সচিবালয়ের দুই নাম্বার গেটে কিন্তু যে শহীদ এবং শহীদ এখানে অবস্থান নিয়েছেন। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে জুলাই আগস্টে যাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে সেই হত্যার বিচারের প্রতিবাদেই কিন্তু হচ্ছে সচিবালয় ঘেরাও কর্মসূচি করছেন। যে এই জুলাই আগস্টে হচ্ছে আন্দোলনরত যে সকল শিক্ষার্থীরা শহীদ হয়েছেন তাদের পরিবার কিন্তু হচ্ছে এখানে আজ তাদের হচ্ছে সচিবালয় ঘেরাও কর্মসূচি পালন করছেন যে কেন যাদেরকে হত্যা করা হয়েছে সেই সকল হত্যাকারী আসামি যারা আসামি আছেন তাদেরকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না, কেন তাদেরকে বিচার করা হচ্ছে না, সেই এই তাদের বিচারের দাবিতে হচ্ছে কিন্তু শহীদ পরিবারের সদস্যরা তারা এখানে।